নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি অমৃতি মিষ্টি বানিয়ে দেখাবো, মিষ্টির দোকানের মতোই একদম। তো এই দেখো, এর জন্য আমি আজকে বিউলির ডাল দিয়ে বানাবো বলে বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। এটা তো চেনোই সবাই, অনেকে অনেক রকম ডাল বলে থাকো, আমরা বলি বিউলির ডাল, কেউ বলে মাসকলাইয়ের ডাল। তো যাই হোক, এরকম তো মুদি দোকানে কিনতে পাওয়া যায়, তো ওখান থেকে এনে এটা ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ভিজানোর পর এবার ধুয়ে এবার মিক্সি জারে দিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নেব। তো মিক্সিং জারে পেস্ট বানিয়েছি, তো মোটামুটি হালকা হয়েছে, তবুও একটু এটাকে আমি হাতের সাহায্যে আরও দশ মিনিট মতো ফেটিয়ে নেব, তাহলে আরও বেশি হালকা হবে। আমি জলের মধ্যে দিয়ে দেখলাম পুরোটা উপর দিকে ভেসে উঠছে না, ওই জন্য আবারও এটাকে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো, করে নিচ্ছি আমি এইভাবে। এইভাবে বিউলির ডাল এইভাবে হাতে করে ফেটিয়ে নিলে অনেকটা হালকাও হয়ে যাবে ডালটা, আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ওতেই মানে অমৃতিগুলো খুব ভালো হবে আর টেস্টিও হবে, আর রসও এর মধ্যে ঢুকতে সুবিধা হবে। ওই দেখো একদম ভেসে আছে, তার মানে এটা আমার ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এখন একটু সামান্য কিছু অ্যাড করব। এর মধ্যে একটু মানে এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু ফুড কালার দিলাম, হ্যাঁ, আর একটুখানি সামান্য একটু খাবার সোডা দিলাম। তো দিয়ে আবারও এটা ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। একটুখানি রঙটার উপরে মানে ফুড কালারটার উপরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার আবারও ভালো করে ফাটিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, পাতলা করলে অসুবিধা হবে। এই যে যেমন আমি করে করছি ঠিক এই রকমই থাকবে। এই দেখো এরকমই থাকবে, এর থেকে পাতলা করা যাবে না। তো আমার হয়ে গেছে ফেটানো। এবার আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে একটা গ্লাসের মধ্যে দিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে রাখবো। এখনই ভাজবো না, এর মধ্যে দিয়ে রেডি করে রেখে দেবো। তো এই দেখো দেয়া হয়ে গেল। এবার এটা মুখটাতে আমি একটা গার্ডার বেঁধে রাখবো হাতটা ধরে, তো এই দেখো একটা গার্ডার বেঁধে রাখলাম, এই দেখো দিয়ে আবারও গ্লাসটার মধ্যেই রেখে দিচ্ছি। এখানটা একটু কেটে নেবো নিচটা বানানোর সময়। তো এবার আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি, এটা চটচটে শিরা বানিয়ে নেবো। এখানে দু কাপ চিনি দিলাম, তো তার সাথে এক কাপ জল দিলাম। তো এটা বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, চিনিটা গলে গেলেই ব্যাস হয়ে যাবে। খুব বেশি মানে আঠা আঠা শিরার দরকার নেই, ওই জন্য চিনিটা ভালো করে গলে গেলেই হয়ে যাবে। তো এই দেখো আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু জাফরান দিয়ে দিলাম, মানে কেশর দিয়ে দিলাম এর মধ্যে, এতে গন্ধটা ভালো হবে, কালারের থেকেও গন্ধটা একটু বেশি ভালো হবে, ওই জন্য দেওয়া। আর একটু এর মধ্যে আমি এখন ফুড কালারও দিয়ে দিলাম, তাহলে অমৃতিগুলোর কালারগুলো বেশ সুন্দর হবে দোকানের মতো একদম। খুব বেশি ডিপ কালার করব না, মোটামুটি যেটা হয় ওই জন্য আর কি দিয়ে দিলাম সামান্য একটু। তো এই দেখো আমার শিরাটা একদম রেডি। এবার নামিয়ে রাখার আগে একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম, তাহলে কি শিরাটা এরকম পাতলাই থাকবে, জমাট বেঁধে যাবে না, নাহলে জমাট বেঁধে একদম চিনি চিনি হয়ে যাবে, ওই জন্য তো নামিয়ে রেখে তো আমি এবার অমৃতিগুলো বানিয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই দেখিয়েছি, পাইপিং ব্যাগের মধ্যে আমি রেডি করে রেখেছি। দেখো তেলটা না সবসময় একদম হালকা গরমের মধ্যেই এটা রেডি করতে হবে, যার জন্য দেখো ঘুরছে ঘুরছে বললে আমার প্যাচগুলো দিতে অসুবিধা হচ্ছে তেলের মধ্যে। দেখো বন্ধুরা, তো যাই হোক আমি চেষ্টা করেছি, তোমরা কেউ হাস হেসো না বন্ধুরা, তোমরা সবাই ভালো ভালো জানো, কিন্তু আমি যেরকম জানি সেরকমই তোমাদেরকে করে দেখাচ্ছি। কিন্তু বানানোটা ডিজাইন যাই হোক, খেতে কিন্তু অসাধারণ। এগুলো এইভাবে বানিয়ে একবার দেখতে পারো। দেখো দুটো প্যাঁচ দিয়ে তারপরে আবার উল্টো দিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচিয়ে দিলেই হয়ে যাবে অমৃতি। আর জিলাপির তো আড়াই প্যাঁচ হয়। তো এবার দেখো একটু কাঠি দিয়ে সরিয়ে দিয়ে আরেকটাও যদি হয়ে যায় তো এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে আমি কিন্তু সবকটা অমৃতি ভেজে নেব। একটু কড়া করে ভাজতে হবে, হালকা ভাজলে হবে না। তো এই দেখো এক পিঠ হলে এবার উল্টে দেবো। আর প্রথমে লো ফ্লেমে একদম তেলটা লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম, দিয়ে এবার হাই ফ্লেমে করে দিলাম। এবার দেখো উল্টে দিচ্ছি, যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে উল্টে দিলাম, দিয়ে এবার ভালো করে উলট পালট করে ভালো করে ভেজে নেব।
এই দেখো, এই দেখো আবার ওইটা দিলাম। তো বন্ধুরা তোমরা একবার হলেও এইভাবে করে খেয়ে দেখতে পারো। এমনি হঠাৎ খাওয়ার ইচ্ছা হলে কিন্তু ময়দা দিয়েও করা যায়, কিন্তু বিউলির ডালের মানে অমৃত একটা স্বাদই আলাদা, একদমই মনে হবে যেন দোকানের থেকে কিনে আনে খাচ্ছি, এতটাই সুস্বাদু হয়। ওই জন্য বন্ধুরা তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো বিউলির ডাল দিয়ে হচ্ছে অমৃতি মিষ্টিটা কেমন লাগলো। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এইভাবে দেখো ভেজে নিচ্ছি আমি উল্টে পাল্টে, এইভাবে সবগুলো কিন্তু ভেজে নেব। ব্যাস হয়ে গেছে আমার ভাজা। এবার কিন্তু তুলে নিচ্ছি, ছাঁকনির মধ্যে কাঠি দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। ব্যাস একদম হয়ে গেল। দেখো এইভাবে সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার দেখো একটা মানে এর মধ্যে এবার শিরাটার মধ্যে সব জিলেপিগুলো দেবো। ওর জন্য একটু শিরাটা কিন্তু একটু উষ্ণ গরম হতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। তো এই দেখো এর মধ্যে ভিজিয়ে রাখছি, এপিট উপিট করে দু পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেবো। তারপরে একটা তুলে রেখে দেবো একটা ছাঁকনির মধ্যে রসটা ঝরার জন্য। এই দেখো এগুলো প্রথমে আগে দিলাম, তো এগুলো আগে তুলে নিয়ে তারপরে আবার এরপরে যেগুলো আছে ওইগুলো দেবো। দেখো একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, এর মধ্যে এবার তুলে নিচ্ছি। আর নিচে একটা বাটি নিয়ে নিচ্ছি, যদি শিরাটা পড়ে তো ওর মধ্যেই পড়বে। এই দেখো এবার সবকটা এইভাবে আবার এগুলোও দিয়ে দেবো, এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভিজিয়ে এই দেখো সবকটা ওর মধ্যে তুলে নিচ্ছি। এই দেখো নিচে শিরাগুলো এখনও পড়ছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ, আর তোমরাও এইভাবে বানিয়ে খাও ঘরে, দেখবে অনেক অনেক ভালো লাগবে খেতে। দোকানের থেকে তো আমরা সবসময় কিনে খাই, কিন্তু একবার যদি এইভাবে ঘরে করে খাওয়া যায় কিন্তু আলাদাই একটা স্বাদ পাওয়া যায় আর কি।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমি একটুখানি দোকানের মতো একটু তবক লাগিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো লাগবে দেখতে, খেতেও খারাপ লাগবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।